Shyamsundar company জুয়েলার্সের congratulations and celebrations অনুষ্ঠিত। Agartala প্রেস ক্লাবে আয়োজন। পাঁচজন মেগা লাকি ড্র কুপন বিজেতাদের হাতে স্কুটি তুলে দিলেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের এমডি রূপক সাহা।
শারদ উৎসব দুর্গাপূজার আগে শারদীয়া স্বর্ণ সম্ভারের আয়োজন করেছিল রাজ্যের স্বনামধন্য স্বর্ণালঙ্কার ব্যবসায়ী প্রতিষ্ঠান শ্যাম সুন্দর কোং জুয়েলার্স। পাশাপাশি দীপাবলি উৎসবকালে এই অলঙ্কার ব্যবসায়ী প্রতিষ্ঠান চমক ভরা ধনতেরাসের আয়োজন করেছিল। সেই সময়গুলিতে প্রত্যেক গ্রাহকদের জন্য ছিল লাকি কুপন। ত্রিপুরার Agartala, খোয়াই, ধর্মনগর, উদয়পুর এই চারটির পাশাপাশি কলকাতার বেহালা, বারাসাত ও রাসবিহারী এভিনিউস্থিত শ্যামসুন্দর কোং জুয়েলার্সে মোট ষাটটি শাখা শোরুমে গ্রাহকদের এই কুপন দিয়েছিল। গত মাসে অনুষ্ঠিত হয়ে গেল কুপনগুলির লাকি ড্র পিক আপ। এগুলি পিক আপ করেছিলেন ভারত সেবাশ্রম সংঘের সহ সম্পাদক নারায়ণ মহারাজ। এর মাধ্যমে পাঁচজন গ্রাহককে পুরস্কার স্বরূপ স্কুটি প্রাপ্তি। শুক্রবার Agartala প্রেস ক্লাবে আয়োজিত শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কংগ্রেচুলেশন অ্যান্ড সেলিব্রেশন অনুষ্ঠানের মাধ্যমে এই পাঁচজন ভাগ্যবান বিজয়ীদের নাম ঘোষণা করলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের এমডি রূপক সাহা।
ছিল, তিনি হলেন শ্রী রঞ্জিত ঘোষ, সেভেন্টি নাইন টিলা, Agartala, যার কুপন নাম্বার হলো L one nine five two. আমাদের দ্বিতীয় বিজয়ী হলেন শ্রী স্বপন বণিক, গাঙ্গাইল রোড, Agartala, যার কুপন নাম্বার হলো B one three six nine. আমাদের তৃতীয় বিজয়িনী শ্রীমতী রুবিয়া দাস, কবিরাজ টিলা, Agartala, যার কুপন নাম্বার হলো A one eight four seven. আমাদের চতুর্থ বিজয়ী শ্রী চয়ন দাস, উদয়পুর থেকে, যার কুপন নাম্বার হলো H one eight six eight. আমাদের পঞ্চম তথা শেষ বিজয়ী হলেন শ্রী সৌভিক রায়চৌধুরী, কলকাতা থেকে, তার কুপন নাম্বার হলো এন জিরো সিক্স সিক্স।
একই সাথে এমডি রূপক সাহা এই পাঁচজন বিজয়ীদের হাতে স্কুটির চাবি রেপ্লিকা তুলে দিলেন। কার্যত এই কংগ্রেচুলেশন অ্যান্ড সেলিব্রেশন অনুষ্ঠানটি শ্যামসুন্দর কোং জুয়েলার্স উৎসব মরশুমে যে শারদীয়া স্বর্ণ সম্ভার ও চমক ভরা ধনতেরাসের আয়োজন করেছিল, সেসব উৎসব উপলক্ষে আয়োজিত লাকি ড্র কুপন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সমাপ্তি অনুষ্ঠান। তবে প্রেস ক্লাবে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের এই দিনের কংগ্রেচুলেশন অ্যান্ড সেলিব্রেশন অনুষ্ঠানটি ছিল ভরপুর আনন্দমুখর। Bureau report, news Vanguard.